الحمد لله. الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور. وقال رسول الله صلى الله عليه وسلم: أكثروا ذكر هاذم اللذات الموت، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله.
لا إله إلا الله. لا إله إلا الله. لا إله إلا الله. لا إله إلا الله.
لا إله إلا الله محمد رسول الله. হায়রে বাড়িওয়ালার বাড়ি থাকবে, ওয়ালা থাকবে না। ব্যবসায়ী ওয়ালার ব্যবসা থাকবে, ওয়ালা থাকবে না। দোকানওয়ালার দোকান থাকবে, দোকানওয়ালার দোকান থাকবে, ওয়ালা থাকবে না। চেয়ারম্যানের চেয়ার থাকবে, ম্যান থাকবে না। ওই কবরে যাইতে হবে, কন্যা সবাই ওই কবরে, ওই কবরে যাইতে হবে, ওই কবরে যাইতে হবে, ওই কবরে যাইতে হবে। থাকতে কেউ তো পারবো না। লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নুরুল কোরআন মডেল মাদ্রাসা এর উদ্যোগে অষ্টম বার্ষিক ওয়াজ মাহফিলের আজকের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, বাবার বয়সী বৃদ্ধ বাবারা, পর্দার অন্তরালে অবস্থানরতা শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, সমস্ত প্রশংসা ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, যিনি আজকে জান্নাতি বাগানে আমাদেরকে ধৈর্যের সাথে বসে থাকার মতো তৌফিক সুযোগ দান করেছেন। সেই মহান প্রভুর আলিশান দরবারে শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম মানবতার কান্ডারি রহমাতুল্লিল আলামিন শাফিউল মুজনাবিন ইমামুল মুরসালিন সাইয়্যিদুস সাকালাইন হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া সাকিয়ে কাউসার মদিনাহ কা তাজদার আফতাব নবুয়ত ফখর মওজুদাত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকের এই মাহফিল কোরআনের মাহফিল। আল্লাহ পাক রব্বুল আলামিনের অনেক বান্দা কোরআনের এই মাহফিলগুলোতে উপস্থিত হয়েছেন অনেক কষ্ট করে, দূর দূরান্ত থেকে কষ্ট করে অনেকে টাকা পয়সা খরচ করেও এখানে উপস্থিত হয়েছেন। এমনও অনেক আল্লাহর বান্দা খোঁজ করলে পাওয়া যাবে। কিন্তু এমন কিছু কপাল পোড়া আছে যারা মাহফিলের আশেপাশে তাদের কানে দাওয়াত পৌঁছে দেওয়ার পরেও, মাহফিলের খবর জানার পরেও তারা মাহফিলে উপস্থিত হয় নাই, ইচ্ছাও করে নাই, নিয়ত করে নাই। এমন কপাল পোড়া লোক আমাদের সমাজে আছে না নাই? আবার মাহফিলের আয়োজন যখন হচ্ছে ঠিক সেই মুহূর্তে এমন কিছু লোকজন আছে যারা মাহফিলের মাইকের আওয়াজ জানা সত্ত্বেও মাহফিলে উপস্থিত না হয়ে হাতে একটা মোবাইল আছে, সেই মোবাইল নিয়ে ফেসবুক, ইন্টারনেট, ইউটিউব যা কিছু আছে সেখানে চলছে তার ব্যস্ততা। সারা বছর মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু আল্লাহর বান্দা এতটুকু সে আজকে বুঝলো না যে অন্তত পক্ষে এক ঘন্টার জন্য হলেও মোবাইলটা আজকের জন্য একটু অফ রেখে কোরআনের বাগানে, জান্নাতের বাগানে গিয়ে উপস্থিত হই। এই বুঝ তার অন্তরের ভিতরে ঢোকে নাই, এই জন্য সে মাহফিলেও আসে নাই। এমন লোক আছে না নাই? আল্লাহর বান্দা। এজন্যে এই ধরনের কপাল পোড়াদের অন্তর্ভুক্ত আল্লাহ আমাদেরকে বানান নাই। এই জন্য আবার বলি আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহর বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করার পর, এই দুনিয়াতে আমাদেরকে পাঠাবার পর, আবার এই দুনিয়া থেকে নিয়ে যাইবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে যাওয়ার পর সবচাইতে দামি ওই বান্দাকে ঘোষণা করা হবে যারা আল্লাহ তাআলার কথা অনুযায়ী আমল করেছে, কোরআন পড়েছে, কোরআনের তেলাওয়াত করেছে। এই সমস্ত বান্দারাই কিয়ামতের ময়দানে দামি হয়ে যাবে। আল্লাহ রসুল বলেছেন, আলেম হও, না হয় আলেমের ছাত্র হও, অথবা আলেমের সঙ্গে মহাব্বত রাখো। যে আলেমের ছাত্র আলেমের সঙ্গে মহাব্বত রাখে তার সাথে সম্পর্ক রাখো। পঞ্চম ব্যক্তি হইও না, ওয়ালা তাকুন খামিসান, পঞ্চম ব্যক্তি হইও না, ধ্বংস হয়ে যাইবা। এই মানুষগুলো দেখবেন, এমন কিছু মানুষ আছে সমাজের ভিতরে, তারা কখনো কোনো মাদ্রাসায় পড়াশোনা করে নাই, কারণ কোরআন তেলাওয়াত তো শিখতে পারে নাই, কোরআনের সূরা ফাতিহাও শুদ্ধ করে বলতে পারবে না। কিন্তু আল্লাহর বান্দা ভালো করে শুনে নেন, মাদ্রাসার এই ছোট্ট ছোট্ট বাচ্চারা যখন তাদের বয়স 7, যখন 8 বছর বয়স, হাজার হাজার মানুষ আছে, হাজার হাজার ছাত্র আছে, যারা যেই সমস্ত ছাত্ররা ফজরের 1-2 ঘন্টা আগে কোরআন তেলাওয়াত করতে বসে যায়। শুধু কি তাই, শীতের কনকনে শীত, এই শীতের ভিতরে মানুষগুলি যখন লেপের নিচে ঘুমায়, আল্লাহ তাআলার এই ছোট্ট ছোট্ট বান্দারা কোরআনের হাফেজ হওয়ার জন্য মা বাবার কাছ থেকে দূরে গিয়ে মাদ্রাসায় এরা কোরআন তেলাওয়াত শিখতে থাকে। কথা ঠিক না বেঠিক? এ আল্লাহর বান্দা কোরআন তেলাওয়াতের মজা পাইয়া কোরআন তেলাওয়াত করতে করতে শেষ পর্যন্ত হাফেজ হয়ে যায়। ও আল্লাহর বান্দা এরপরে আলেম হয়, তারপরেও তারা কিন্তু কোরআন নিয়ে পড়ে থাকে। কিন্তু সমাজের এক শ্রেণীর মানুষ আছে, মাদ্রাসায় পড়লো না, আবার কোনো আলেমের সহবতেও গেল না, আবার মাহফিলেও বসলো না। আমি মনে করি ওদের জন্য আমাদের দোয়া করা দরকার, তাদের চিন্তা করা দরকার, কি নিয়ে মাওলার কবরে রওনা হইলাম। কথা ঠিক না ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। এই আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। পৃথিবীর সব মানুষ, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা, ইহুদি, যত শ্রেণীর মানুষ আছে সব মানুষ সব কিছুকে অস্বীকার করতে পারে, কিন্তু আল্লাহ তাআলার কোরআনের এই আয়াতকে অস্বীকার করার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের নাই। কেউ অবিশ্বাস করে না, অস্বীকার করে না। মৃত্যুর স্বাদ আস্বাদন সকলকেই করতে হবে। আমরা বললাম, আল্লাহ যদি এমন হয় কোনো একটা দুর্গ বানাই, যেই দুর্গের ভিতরে ঢোকার কোনো কায়দা নাই, মজবুত সুদৃঢ় দুর্গ যদি আমরা বানাই, তারপরেও কি মৃত্যু সেখানে গিয়ে হামলা করবে নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার 78 নম্বর আয়াতে জানায়া দেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মৃত্যু থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। সূরা নিসার 78 নম্বর আয়াতের তরজমা করলাম। এ আল্লাহর বান্দা, আমরা যদি বলি আল্লাহ বাংলাদেশে আমরা থাকবো না, ভারতের কোন জায়গায় গিয়ে যদি আমরা একটু লুকাই, বাংলাদেশ না সারা পৃথিবীর সব জায়গা বাদ দিয়া আসমানের কোথাও গিয়ে যদি লুকাই, তারপরও কি মরণ আমাকে ধরবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জুমার মধ্যে 8 নম্বর আয়াত আল্লাহ বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ-শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহর বান্দা, নবীর উম্মতের দল, সূরা জুমার 8 নম্বর আয়াত আল্লাহ জানায় দেন, পালানোর কোনো জায়গা নাই। মরণ তোমাকে, তুমি যেখানেই পালাও সেখান থেকে তোমাকে ধরে নিয়ে আসবে, আজরাইল সেখানেই পৌঁছিয়া যাবে। কিন্তু না, যদি আমরা প্রশ্ন করি আল্লাহ, আরেকটা চান্স, আরেকটা প্রশ্ন, সেটা হলো যদি এক মুহূর্ত চাই, কারো বয়স 10 বছর হয়েছে, কেউ বা সবেমাত্র বিবাহ করবে, এই মুহূর্তে আজরাইল এসে হাজির, এমন হয় কি হয় না?
আল্লাহর বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যদি এমন হয় কারো সামনে মৃত্যুর সময় এসে গেছে আর তখন সে বিবাহের অনুষ্ঠানে উপস্থিত, আজরাইল আলাইহিস সালামকে যতই অনুনয় বিনয় করা হোক না কেন, এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুনাফিকুনের 11 নম্বর আয়াতে জানায় দেন, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ বলেন, সময় যখন হয়ে যাবে আজরাইল এসে হাজির, সময় হওয়ার সাথে সাথে আজরাইল আর তোমাকে ছাড় দেবে না। এ আল্লাহর বান্দা, নবীর উম্মতের দল, ওই মানিকগঞ্জে বয়ান করতে গিয়েছিলাম, ওখানে যাওয়ার পর ওখানকার একটা ঘটনা আপনাদের শোনায়া দেই। এ আল্লাহর বান্দা, বিয়ের অনুষ্ঠান, আজকে বিয়ে হবে, সেই বিয়ের সব কার্যক্রম সবকিছু হয়ে গেল। বিয়ের বরযাত্রীরা এসে হাজির, খাবার দাবার সব টেবিলের উপরে রাখা হয়ে গেছে। সবে মাত্র আর 1 ঘন্টা বা আধা ঘন্টার ভিতরে অনুষ্ঠান শেষ হয়ে যায়। কিন্তু হঠাৎ কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ। কি ব্যাপার? বিয়ের অনুষ্ঠানে আনন্দ, অথচ কান্নার আওয়াজ, সবাই কান্না করে। খোঁজ খবর নিয়ে জানা যায়, যাকে নিয়ে আয়োজন, যেই কন্যাকে নিয়ে আয়োজন, যেই মেয়েটাকে নিয়ে আয়োজন, যেই মেয়েটাকে আজকে বিয়ে দেওয়া হবে রে, লাল শাড়ি পরানো হয়ে গেছে, লাল শাড়ি পরাবার পর সাজানো হয়ে গেছে। কারেন্টে শর্ট খাইয়া এই মুহূর্তে আল্লাহর বান্দি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ও নবীর উম্মতের দল, কান্নার আওয়াজ, কার কখন মরণ এসে যায়। প্রত্যেক দিন যুবকের লাশ আছে না নাই? এ আল্লাহর বান্দা, প্রত্যেক বছর শুধু বাংলাদেশে 6 থেকে 7 হাজার মানুষ অ্যাক্সিডেন্ট করে মারা যায়। এই জন্য বলবো, মরণ কখন কার সামনে এসে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন এর আজরাইল সব সময় রেডি। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহু আকবার। সবাইকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, কিন্তু মরণের পর শেষ, এরপর আর কিছু নাই। কথা বলেন, মরণের পর কি শেষ? এরপর আর কিছু নাই? আপনারা বেজার না খুশি? খুশি না বেজার? আজকের মাহফিলে উপস্থিত হতে পেরে খুশি না বেজার? জোরে বলেন তো আল্লাহু আকবার।
সবাই মুখ খোলেন নাই, মুখ খুলে সবাই বলেন আল্লাহু আকবার। একটু স্লোগান দিলে বলতে পারবেন তো ইনশাআল্লাহ? আমাদের মালিককে, একমাত্র মালিককে, আমাদের সবচেয়ে দামি কিতাবের নাম কি? আল কোরআন। আমাদের নেতার নাম কি? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ, ঠিক কিনা? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্থান, যাও হিন্দুস্থান। কথা ঠিক না ঠিক? জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমার নেতা তোমার নেতা,
বিশ্বনবী মুস্তাফা,
বিশ্বনবী মুস্তাফা।
আমার নেতা তোমার নেতা।
আওয়াজ কমে গেল কেন? আওয়াজ আসতে হবে না জোরে হবে? আওয়াজ আসতে হবে না জোরে হবে? আমরা দুনিয়ার কাউকে নেতা মানি না, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা মানবে তাদেরকে আমরা নেতা মানি। কথা ঠিক না বেঠে? পৃথিবীর কোন পরাশক্তিকে মুসলমানেরা ভয় পায় না, কথা ঠিক না বেঠিক? এই মুসলমান সেই মুসলমান, যেই মুসলমান 313-র সামনে হাজারো কাফির পরাজয়ের মালা পরে নত করে শির, কথা ঠিক না বেঠিক? আমরা তো সেই মুসলমান, যেই মুসলমানেরা রাজা দাহিরের 1 লক্ষ সৈন্যের বিপক্ষে মাত্র 5000 সৈন্য নিয়ে মোহাম্মদ বিন কাসিম বিজয় অর্জন করেছিলেন রাজা দাহিরের 1 লক্ষ সৈন্যের বিপক্ষে, কথা ঠিক না বেঠিক? আমরা তো সেই মুসলমান, যেই মুসলমান আফগানিস্তানের উপরে হামলা করেছিল আমেরিকা, 20 বছর পর্যন্ত আমেরিকা চেষ্টা করেছিল আফগানিস্তানকে বশে আনবে, তাদের গোলামির জিঞ্জির পরাবে, কিন্তু আল্লাহ তাআলার সৈনিকেরা আমেরিকাকে ভয় পায় নাই। তাদের জুতা ছিল না, তাদের জামা কাপড় তেমন ছিল না। আল্লাহ তাআলার উপরে ভরসা করে, আল্লাহর উপরে ভরসা করে আমেরিকার বিপক্ষে তারা ঝাঁপিয়ে পড়েছে। ঠিক শেষ মুহূর্ত পর্যন্ত 20 বছর পরে আমেরিকার লেজ গুলিয়ে পালিয়েছিল। কথা ঠিক না ঠিক? এজন্য মুসলমান সাবধান। আমার বাবাও যদি ইসলামের বিপক্ষে হয় আমি তার পক্ষে নাই, আমার সন্তান যদি ইসলামের বিপক্ষে হয় আমি তার পক্ষে নাই। আমি বিশ্বাস করি মুসলমানকে বিশ্বাস করতে হবে, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, যেখানে ইসলাম নাই সেখানে মুসলমান থাকতে পারে না, ঠিক না ঠিক? ইসলাম ছাড়া কোনো সমাজ চলতে পারে না, ইসলাম ছাড়া কোনো সংসার চলতে পারে না, ইসলাম ছাড়া কোনো বাজার চলতে পারে না, ইসলাম ছাড়া রাষ্ট্র চলতে পারবে না, কথা ঠিক না ঠিক? আমরা বলি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র চালিয়েছিলেন কিনা? এ মুসলমান, আওয়াজ দিয়ে বলতে হবে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রপ্রধান ছিলেন কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রপ্রধান ছিলেন, আবু বকর ছিলেন, ওমর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। পৃথিবীর মধ্যে একজন নবীর নাম ছিল সুলাইমান আলাইহিস সালাম, নাম শুনেছেন? তিনি পৃথিবী চালিয়েছেন, রাষ্ট্রপ্রধান ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রপ্রধান ছিলেন। এজন্য আমরা এই মাহফিল থেকে দীপ্ত কণ্ঠে ঘোষণা করতে চাই, আমরা সংখ্যায়, মুসলমানরা সংখ্যা দিয়ে বিচার করে না, করে? কথা বলেন, করে? 313, আর কোথায় হাজার, আবার 3000, কোথায় লাখ। মুসলমানরা চিন্তা করে আল্লাহ আমাদের সাথে আছে, আমাদের সাথে আছেন কে? আমরা আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহকে ভরসা করে, আল্লাহর উপরে ভরসা করি। কেন? এই দুনিয়া সৃষ্টি করেছেন কে? এই জমিনের মালিক কে? কবরে গেলে সুখ আর শান্তি আর শাস্তি দেওয়ার মালিক কে? পুলসিরাত পাড়ি দেওয়াইবেন কাকে সন্তুষ্ট করলে? কাল কিয়ামতের ময়দানে রসুলের হাতে হাউজে কাউসার পান করতে হলে রসুলের আদর্শ বাদ দিয়া অন্য আদর্শ বাস্তবায়ন করলে হবে না, কথা ঠিক না ঠিক? 5 আগস্টে ওলামায়ে কেরাম এই বাংলার জমিনে শুধু কি 5 আগস্টে আন্দোলন করেছে ওলামায়ে কেরাম? 47 আন্দোলন করেছে ওলামায়ে কেরাম, 71 ওলামায়ে কেরাম আন্দোলন করেছিলেন। ইসলামের ভিত্তিতেই দেশ স্বাধীন হয়েছিল ইনশাআল্লাহ বলার ভিত্তিতে। কথা মনে আছে? বলেছিলেন যে আমরা মুক্ত করেই ছাড়বো ইনশাআল্লাহ। জিহাদ, সংগ্রাম, শহীদ, এগুলো কি বিধর্মীদের শব্দ না মুসলমানের শব্দ? মুসলমানরা তো যুদ্ধ করে তখনই যখনই শহীদ হওয়ার তামান্না তার অন্তরের ভিতরে থাকে। আর শহীদ হওয়ার তামান্না তো তখনই হয় যখন ওলামায়ে কেরাম এই বয়ানগুলো করে থাকেন। কথা ঠিক না ঠিক?
এবং 5ই আগস্ট ওলামা একরাম সহ ছাত্র জনতা দুর্বার একটা আন্দোলন করেছে এবং সেই আন্দোলনের ভিত্তিতে এক ফ্যাসিস্ট সরকার এদেশ থেকে বিদায় গ্রহণ করেছে। কথা ঠিক না বেঠিক? এবং সেই আন্দোলনের সাথে ওলামা একরামের সঙ্গে উপস্থিত ছিলেন আরেকজন, যাকে অনেক ওলামা একরাম বলছেন বঙ্গবীর মুফতি ফয়জুল করিম শায়েখে চরমোনাই। নাম শুনেছেন? মুফতি ফয়জুল করিম শায়েখে চরমোনাই 4 আগস্ট ঘোষণা দিয়েছেন যে মাঠে থাকবো। 5ই আগস্ট সবার আগে কারফিউ ভেঙেছিলেন মুফতি ফয়জুল করিম শায়েখে চরমোনাইয়ের নেতৃত্বে লক্ষ লক্ষ জনতা দিয়ে সামনে, জনতা নিয়ে সামনে এগিয়ে গিয়েছিলেন। এজন্য আমাদেরকে ওলামা একরামের অবদান ভুলে গেলে চলবে না। ওলামা একরামকে কাট করে কোনো জাতি টিকতে পারে না, কথা ঠিক না বেঠিক? আলহামদুলিল্লাহ, শুকরিয়া। এদেশ ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাক, এটা আমরা সকলেই চাই, এদেশের সব জনতা চায় ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাক, মানবতার কল্যাণে, দেশের কল্যাণে এবং ইসলামের কল্যাণে যারাই থাকবে দেশের মানুষ তাদেরকেই আগামীতে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায়, কথা ঠিক না বেঠিক? কিন্তু আলহামদুলিল্লাহ, শুকরিয়া, আজকে আমাদের এখানে অনেক নেতৃবৃন্দরা কথা বলেছেন এবং আলহামদুলিল্লাহ আমরা মিলেমিশে দেশটাকে গড়তে চাই, এ ব্যক্ত করেছেন। এবং আজকে একটা সুসংবাদ হলো যে মির্জা ফখরুল ইসলাম সাহেব পীর সাহেব চরমোনাইয়ের সাথে সাক্ষাৎ করেছেন, এই ভিডিও আপনারা দেখেছেন। তার মানে আমরা বুঝতে পারতেছি সকলে মিলেমিশে যদি রাষ্ট্র পরিচালিত হয় কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, তাহলে আমরা খুশি না বেজার? আমরা চাই এদেশটা সকলে মিলেমিশে চালাক, কোরআনের পক্ষের একটা রাষ্ট্র হোক, এইভাবে ইনশাআল্লাহ এই কামনা আমরা করি। আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন। সবাই আরো জোরে বলেন আমিন।